হ্যালো দর্শক, শিক্ষা সফর শেষে ঘরে ফিরল টাইগাররা। ছাদখোলা বাসে টাইগারদের সংবর্ধনা জানালেন দেশের ক্রিকেট ভক্তরা। বাংলার দামান ছেলেদের ফুল দিয়ে বরণ করে নিলেন বিসিবি সভাপতি নাজমুল হোসেন পাপন। দর্শক, দুর্দান্ত পারফরমেন্সে যেন টাইগাররা পাপনের মন জয় করে নিয়েছে। তাই তো পাপন আর বসে থাকলেন না, টাইগারদের জন্য ফুলের ব্যবস্থা করে রাখলেন। দেশে আসা মাত্রই ফুল দিয়ে বরণ করে নেবেন বিসিবি পাপন। এইদিকে ভক্তদের মনে তো সে আনন্দ উৎসব, নাচানাচি শুরু করে দিয়েছে। টাইগাররা দেশে ফিরছে, খুশিতে আত্মহারা দেশের ক্রিকেট প্রেমীরা। দর্শক, সব কিছু ঠিক থাকলেও অন্যদিকে চরম খেপেছে সাবেক ক্রিকেটার আশরাফুল। তিনি আগে এক সময়কার হার্ড হিটার ব্যাটসম্যান ছিলেন। দর্শক, আশরাফুল বললেন, এবার বিশ্বকাপে টাইগাররা যা পারফর্ম করেছে তা এখনও মেনে নেওয়া যায় না, মানার মতো না না না। বিশ্বকাপে বাজে ব্যাটিং ব্যর্থতায় প্রত্যেকটা ম্যাচ হেরেছে তারা। এবার বিশ্বকাপ থেকে তারা কী শিখল তাদের কাছ থেকে শোনা যাবে দেশে আসা মাত্রই। দর্শক, আপনাদের মতামত কী? তাদেরকে কাঠগড়ায় দাঁড়াতে হলে কী করতে হবে পাপনকে? কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।